নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। আজকে বানাবো সাবুর পোলাও। সেই জন্যই নিয়ে নিয়েছিলাম প্রথমেই এক বাটি সাবু। এখানে একটা ছোট বাটির মাপে সাবু নিয়েছি। এখানে বড় দানার সাবুর ব্যবহার করছি। আপনারা চাইলে ছোটো দানার সাবুও নিতে পারেন। বড় দানার সাবু দিয়ে বানালে এটা খুবই ভালো হবে। তো প্রথমেই সাবুটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে বেশ ভালো করে সাবুটাকে ধুয়ে নেব। চার পাঁচবার এরকমভাবে জল দিয়ে একটু হাত দিয়ে এরকমভাবে চটকে চটকে সাবুটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। জলটা ফেলে দেব। দেওয়ার পর এতে আমি আর একটু জল দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণ জল দেবো, খুব বেশি জলে সাবুটা ভিজতে দেবো না। কম জলে ভেজালে সাবুটা ঠিকঠাকভাবে ভিজে যাবে। এরপরে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম। প্রায় ঘন্টা দেড়েক পরে এবারে চাপা খুলে দেখে নেব। দেড় ঘন্টা হয়ে গিয়েছিল, এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন এটা খুব সুন্দর কিন্তু ভিজে গেছে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর ভিজেছে। এটা একদম পারফেক্টলি এবারে রান্না করার জন্য। ভেজার পরেও যদি সাবুর মধ্যে এক্সট্রা জল থেকে থাকে তাহলে এটাকে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। যদিও আমার ক্ষেত্রে এটা হয়নি, একদম যে জল দিয়েছিলাম তার মধ্যে এটা ভালো করে শোক হয়ে গিয়েছিল। এবারে কড়াতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে খোসা শুদ্ধ বাদামের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাদাম ভাজার পর খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। তো বাদামটা ভেজে নিয়ে এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এখানে অল্প করেই বাদাম দিয়েছিলাম, প্রায় হাফ কাপের মতো বাদাম এখানে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। দিয়ে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। নেয়ার পর এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে কড়াতে প্রায় মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেবো। এখানে তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম, আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন। আমি এখান থেকে বেশ খানিকটা তেল পরে তুলেও নিয়েছিলাম, একটু বেশি হয়ে গিয়েছিল বলে। এরপরে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা গাজর। গাজরটাও আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জল ছাড়িয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। গাজর আর আলুটাকে প্রায় দেড় দু মিনিটের মতো আরও একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এরপরে এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। একদম অল্প পরিমাণে ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে ক্যাপসিকামের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। ক্যাপসিকামটা দিয়েও প্রায় এক মিনিটের মতো তেলেতে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে একটু সামান্য একটু রং আসবে, সেই জন্যে খুব বেশি হলুদ গুঁড়ো দেবো না, একদম অল্প পরিমাণে হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। তো দেখবেন সবজিগুলো খুব তাড়াতাড়ি তাহলে সেদ্ধ হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি কাজু আর কিশমিশ। বেশ খানিকটা কাজু আর কিশমিশ দিচ্ছি, এগুলো কিন্তু ভেজানো না, একদম শুকনো অবস্থাতেই দিচ্ছি। আপনারা যদি চান কাজু কিশমিশটাকে ভিজিয়ে নিয়ে তারপরে জল থেকে ছেঁকে নিয়েও এর মধ্যে দিয়ে দিতে পারেন। কাজু কিশমিশটা দিয়েও আরও একটু ত্রিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকে আপনারা যদি মনে করেন তো এটাকে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একেবারে দিয়ে দিচ্ছি, আর পরে নুন অ্যাড করব না।
সাবুর পরিমাণটা বুঝে সুঝে এখানে নুনটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি ছোটো চামচের এক চামচের মতো নুন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজানো সাবুটা। সাবুটা প্রথমে আমি অল্প করে দিয়ে দিলাম, অর্থাৎ মোট পরিমাণ সাবু থেকে প্রথমে হাফটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নেয়ার পর তারপরে বাকি সাবুটা দিয়ে দেবো। একেবারেও দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি এটাকে দুবার ধরে দেবো যাতে সাবুটা ঠিকঠাকভাবে ভাজা হয়ে যায়। এরপরে বাকি সাবুটাকেও দিয়ে দিলাম। দিয়ে একইভাবে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখানে সাবুটা একটুও কিন্তু কড়ার সাথে জড়িয়ে যাচ্ছে না, একদম ঝরঝরে সাবুর পোলাও তৈরি করে ফেলছি। এতে আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। এখানে বিনস দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, এছাড়াও অন্যান্য আপনারা ফুলকপিও অ্যাড করে দিতে পারেন। এখন তো শীতকাল নয়, নাহলে আরও অনেক কিছু সবজি এখানে অ্যাড করা যেত। আমার কাছে এই দু তিন রকমই ছিল বলে এইগুলোই দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামটা। ভেজে রাখা বাদামটা আমি এখনই অ্যাড করছি। শুরু থেকে দিয়ে ভাজলে বাদামগুলো পুড়ে যেত আর এর টেস্টটা খুব একটা ভালো আসতো না, সেই জন্য বাদামটা শেষে মিক্স করছি। তো এরকমভাবে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে একটা টেস্টে ভালো ব্যালেন্স আসবে আর এর টেস্টটা খুব সুন্দর হবে। তো এরকমভাবে আরও প্রায় তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। এবারে ফাইনালি শেষে দিয়ে দিচ্ছি আমি একটুখানি ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা বাড়াতে বা কমাতেও পারেন। আমি এখানে খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে একটু চামচে লেগেছিলো বলে চামচটা দিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। তো আরও একবার খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন রেডি হয়ে গেল ঝরঝরে সাবুর পোলাও। এটি নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানিয়ে খেতে পারেন। গ্যাসের হিটও অফ করে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম হিটে করেছি, একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, হাই হিটে করবেন না, তাহলে সাবুগুলো জড়িয়ে যেতে পারে। তো দেখুন ফাইনালি রেডি হয়ে গেল আমার সাবুর পোলাও রেসিপিটি। এই রেসিপিটি আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আর এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটি ট্রাই করুন। সকাল সন্ধ্যে দেখবেন যখনই বানাবেন ভীষণ ভালো লাগবে। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।